নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি কুঁদরির দারুণ স্বাদের একটি niramish recipe, যেটা গরম ভাতের সাথে থাকলে মাছ মাংস কিছুই লাগবে না, সমস্ত ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর বানানোও কিন্তু খুবই সহজ, কম সময়ে আর অল্প কিছু উপকরণে এই রান্নাটা হয়ে যায়। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো কুঁদরি। কুঁদরির দুদিকটা একটু করে বাদ দিয়ে তারপর দেখুন কুঁদরিগুলোকে দুটুকরো করে কেটে নিচ্ছি। কুঁদরিকে কিন্তু বিভিন্ন জায়গা অনুসারে বিভিন্ন রকম নামে বলা হয়, তবে আমরা কিন্তু কুঁদরিই বলে থাকি। তো যেই কুঁদরিগুলো এইরকম দেখুন একটু পাকা বেরোবে, সেইগুলো কিন্তু খেতে একটু টক হয়। আপনারা চাইলে এইগুলো রান্নাতে ব্যবহারও করতে পারেন, তবে আমি কিন্তু এই পাকা কুঁদরিগুলো বাদ দিয়ে দিচ্ছি। আর কুঁদরি যদি একদম লাল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বাদ দিয়ে দেবেন। তো সমস্ত কুঁদরিগুলোই কেটে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে দেখুন এই রকম লম্বা ও পাতলা মতো করে কেটে নিয়েছি। আর কুঁদরি আর আলু কেটে ভালোভাবে ধুয়েও নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম প্রায় বড় চামচের দু চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে আলুগুলোকে প্রায় দু মিনিট মতো ভেজে নেব। ঢাকনা দিয়ে প্রায় দু মিনিট মতো ভেজে নিয়েছি। আর দেখুন আলুগুলো একটু হালকা লাল মতো ভাজা হয়েছে। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা কুঁদরিগুলো দিয়ে দিলাম। নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ। লবণ আর হলুদটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও একটা ঢাকনা দিয়ে প্রায় এগুলোকে তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। আর এই সময় আমি একটা মশলা রেডি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ সাদা কালো সর্ষে। এখানে হাফ চামচ সাদা সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে দিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো এক ধরনের সর্ষেও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ পোস্ত আর হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তবে রান্নাতে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তবে এই রান্নাতে কিন্তু একদম কম ঝাল ভালো লাগবে না, এটা কিন্তু একটু নুন ঝাল মতো হবে। এবার মশলাটাকে শিলেতে করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিক্সিং জারে করেও বেটে নিতে পারেন। তো মশলাটাকে আমি একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এটা একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম।
আর এদিকে প্রায় কিন্তু তিন থেকে চার মিনিট মতো ঢাকনা দিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। আর এর মাঝে আমি একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন কুঁদরি আর আলু কিন্তু বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়েচেড়ে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। টমেটোটা দিয়েও নেড়েচেড়ে একটু ভেজে নেব, যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোগুলো একটু নরম হয়ে যায়। তো দেখুন টমেটোগুলোকেও একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই লঙ্কার গুঁড়োতে ঝাল বেশি হবে না, তবে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর এইভাবে যদি তেলের মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু নেড়েচেড়ে নেওয়া হয় তাহলে কিন্তু তরকারির কালার খুবই সুন্দর আসবে। তো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার মশলাটাকে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন মশলাটাকে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। আর টমেটোগুলো এইভাবে চেপে চেপে একটু মশলার সাথে মিশিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর কুঁদরি, আর এর সাথে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কুঁদরি আর আলুটাকে আমি লবণ দিয়ে ভেজেছিলাম, তো সেই অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে আবারও প্রায় দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব। প্রায় দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখুন মশলার সাথে কুঁদরি আর আলুও কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এইভাবে যদি একটু বারবার কষিয়ে নিয়ে রান্নাটা করা হয় তাহলে যে কোনো সাধারণ রান্নার স্বাদও কিন্তু একদম অসাধারণ হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো গরম জল। আর এই তরকারিটা কিন্তু একটু ঝোলঝোল মতো হবে, তো সেই মতো বুঝেই কিন্তু জলটা দিয়ে দিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে ঝোলটাকে ফুটতে দিলাম। ঝোল যখন ফুটে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে একটা ঢাকনা দিয়ে আবারও পাঁচ মিনিট মতো রান্না করে নেব। প্রায় পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি, ঢাকনা তুলে নিলাম। এবার কিন্তু কুঁদরি আর আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখে নেব।
তো আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কুঁদরি আলু সমস্ত কিছুই কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যে কোনো রান্না সুস্বাদু করতে গেলে সবার আগে দরকার কিন্তু সবজি ভালো মতো সেদ্ধ হওয়া। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প একটু চিনি। একটু চিনি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর কিছু কুচানো ধনে পাতা। এবার কুচানো ধনে পাতা আর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে সার্ভ করুন। খেতে একদম এক কথায় ফাটাফাটি লাগে। ভাতের থালা দেখবেন একদম এক নিমেষেই খালি হয়ে যাবে। এই মরশুমে এই রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখুন আর খেয়ে কেমন লাগলো কমেন্টে জানাতে যেন ভুলবেন না। আর রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর চাইলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ধন্যবাদ।